ভাইয়া
জুতা এখানে কেন রাখছিস?
তুই এনে থাকতো না কোনো
ফালা এটা।
বাবুরে, জুতার উপরে যত রাগ। আর নাবিলা আবার ফুফারে একটু সাবধান করে দিতে না না কেন?
কি ইচ্ছা তোরে?
হাতে যে আর জুতার উপরে যেমনি তাকাইছে, তাহলে আর জুতারে কয় তোমার জুতা তো কি সুন্দর, এই জুতা তো আমার লাগবো। আরে তুই আর জুতার দিকে কেন তাকাইছ?
তো জুতারে যদি তুই চোখের সামনে লটকায় রাখ, মানুষ জুতো দিকে তো তাকাইবই। আচ্ছা তোরে বলছি জুতা নিচে রাখতে, আবার উপরে উঠেছিলি কেন?
ভাইয়া জুতা এখানে আর আবেগ জেনে এনে রাখুন যাইতো না,
চুরি করে আনছস, আরেক সরে তোর জুতোর দিকে তাকাইছে, সমস্যা কি হইছে?
সমস্যা আছে ভাইয়া। এখন তো আর আবেগ এখন লই যাইলে কই?
লই গেলে লই যাইব।
এই তো আপনাদের কাছে কোনো বিচার দেওয়া যায় না। আর হাতে যে বাসার ঢুকি ইয়েন গার্ডে উইয়েন গার্ডে আর আরে জিগায় এই খেলবানি খেলবানি, এটার কি?
ওই যে তুই যে এক আরেক খেলবানি খাইবানি, আমগরে তুই জিগানো সাহস পায় না।
আরে ভাই হাতের তো দেখলে মনে হয় যে হাতে জুয়াড়ি, হাতে রিক্সাওয়ালার লগে জুয়া খেলে।
তুইও যাই খেল, তোরা মানা করছে কি?
আমি কি ইচ্ছা হলানি?
তাহলে তোরে কিনলে বলবো হাতে? আমরা যদি বাসাত না থাকি, হাতে যদি আসে বলবি যে ভাই বাসাত কেউ নাই, আপনি এখন চলে যান, ওরা আসলে পরে আসিয়েন। হাতে কিন্তু নাবিলার ফুপা রেসপেক্ট করে কথা বলবি হাতারে।
আর হাতে রেসপেক্ট দিয়ে মানুষ নেই ভাইয়া, হাতে চেহারা দেখছেন আস্তা জুয়াড়ি।
হাতারে টেলায় তোর তো লাগে মতো, তোরটা কষা কিনলে।
কি কোন ভাইয়া, ওই দিন এক মাইয়া গুলো আরো বলে ধানুষের মতো লাগে।
দানুষকে
আরে ভাইয়া চিনেন না, তামিলের কোলাবেরেডি।
নোয়াখালী যেগুলো কি আছে না, সেগুলো তোরা তামিল নায়ক করে ডাকে। জীবনও তো শুনি না কোনো মায় আদর করে কেন টম এন্ড জেরি করে ডাকতো। এই কোনো তামিল টামিল দেখা চলতো না, শুধুমাত্র কার্টুন এগুন দেখবি, কার্টুন দিয়ে দিয়ে আরেক ঘটনা এগুন বর্ণনা করবি।
আমি বুঝে গেছি ভাইয়া, আর বালা আমরা সহ্য হন না। আজ জুতো এগুলো এখানে রাখতেছি।
এই শিমুল রে, এদিকে আসেন।
ভাইয়া কি ভাইয়া?
নাবিলার ফুফা কি আসলে তো জুতার দিকে তাকায়
হ্যাঁ ভাইয়া, এমন ভাবে জুতার দিকে তাকাতে হয় মনে হয় যেন আজ জুতা পরে এত বান্দরবন যাইব।
চুরি করার লাগে কেন?
কইতে পারি না ভাইয়া, তবে হাতে যে লোক, হাতে যে কোনো টাইমে যে কোনো কিছু করতে পারে।
সে তো জুতাটা বের করছো। বারবার বলছি না তোরে, বারবার বলছি জুতাটা আমার সামনে না রাখতে, আবার নিচে কেন রাখি গেলি? এই বাচ্চা কেন রাখি গেলি নিচে এটা?
দেন ভাইয়া, আর হাতে দেন জুতা।
আর রাখবি, আর রাখবি, গালে থাপড়া যা, এটা কোনা ফালাই দে।
না ভাইয়া না,
তামিল নায়ক হইছিস তুই কেন?
আর হাতে দেন না।
যা, জুতা এটা কোনার মধ্যে থাকবো। আর রাত 9টার পর যদি দেখি তোর হাতে মোবাইল, তোর মোবাইল কিন্তু আমি লই যাই শিমুল। যা
ব্যাগ শাসন শুধু আরে করেন।
যা গোসল কর, গার হাত তোর তেল মেল ডলে ঘুমা, যা। পেয়াদব কোনাইকার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।